আসসালামু আলাইকুম, স্বাগতম ABC JOB CARE। BR Powergen limited B R P L, এটি সরকারের মালিকানাধীন একটি বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। এইখানে আমরা মূলত Security Supervisor, Work Assistant এবং Helper এই তিন ক্যাটাগরিরই বেতন, বোনাস এবং পেনশন সম্পর্কে জানব। আমরা শুরুতে Work Assistant গ্রেড ফোরের বেতন, বোনাস এবং পেনশনটা দেখাচ্ছি। এটা দেখলেই মোটামুটি আপনারা Security Supervisor এবং Helper এর বেতন হিসাব করে নিতে পারবেন। বেতন সর্বসাকুল্যে নিয়োগের সময় থেকে পে স্কেল দুই হাজার ষোলো অনুযায়ী এখানে নেট বেসিক হলো সতেরো হাজার টাকা। এই বেতন প্রত্যেক বছর চার পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে, অর্থাৎ সর্বমোট বেতনও বৃদ্ধি পাবে, যেহেতু অন্যান্য অ্যালাউন্সগুলো এর সাথে পার্সেন্টেজ আকারে সম্পৃক্ত। হাউস অ্যালাউন্স বেসিকের ফোরটি পার্সেন্ট ধরে ছয় হাজার আটশো, তবে যদি এটা মানে সিটি কর্পোরেশন এলাকাতে হয়, ঠিক আছে, খুলনা এবং বরিশালের দিকে আর এন পি এল এর যে আপনার জেনারেশন প্রতিষ্ঠান আছে, যদি এটা সিটি কর্পোরেশন এলাকা হয় সেক্ষেত্রে ফিফটি এবং সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনার হাউস অ্যালাউন্স পাওয়া যাবে। মেডিকেল অ্যালাউন্স হলো বেসিকের টেন পার্সেন্ট বা ন্যূনতম দুই হাজার টাকা। এখন সতেরোশো সতেরো হাজার টাকা টেন পার্সেন্টে সতেরোশো, কিন্তু ন্যূনতম দুই হাজার, সেই হিসাবে দুই হাজার টাকা ধরা হয়েছে। ট্রান্সপোর্ট অ্যালাউন্স পাওয়া যায় বর্তমান স্কেল অনুযায়ী তিন হাজার টাকা। আপনার এখানে আছে শিফটিং অ্যালাউন্স, শিফটিং ডিউটি করে তাহলে বেসিকের ফিফটিন পার্সেন্ট প্রযোজ্য পঁচিশশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে আছে ইলেকট্রিসিটি বিল চারশো ইউনিট সমমূল্যের প্রায় এখানে চব্বিশশো পঞ্চাশ টাকা। পাওয়ার প্ল্যান্ট অ্যালাউন্স পাওয়া যায় বেসিকের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার হাজার দুইশো পঞ্চাশ। ওয়াশিং অ্যালাউন্স পাওয়া যায় দুইশো টাকা। তারপর আছে ডিয়ারনেস অ্যালাউন্স, অর্থাৎ সরকার ঘোষিত মহার্ঘ ভাতার ফিফটিন পার্সেন্ট যদি প্রতিষ্ঠান দেয় সেই ক্ষেত্রে পাবেন এখানে পঁচিশশো পঞ্চাশ টাকা। তার মানে টোটাল চল্লিশ হাজার আটশো টাকা আপনার বেতন। তবে এখান থেকে ভবিষ্যতের কল্যাণ তহবিল অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডের জন্য বেসিকের টেন পার্সেন্ট সতেরোশো টাকা কন্ট্রোল করা হবে। আর যেহেতু আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে সেই হিসাবে প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পাঁচশো, সাতশো, ছয়শো যে যেভাবে কাটায় কাটালে এটা বছর শেষে নভেম্বরে যখন দিতে হবে তার আগে এই ব্যাংকে রিসিপ্ট পাবেন। এটা একত্রে আর কি তখন দেখালে আয়কর থেকে এই টাকাটা বাদ যাবে। তার মানে টোটাল ডিরেকশন বা এককালীন জমা বলা যায় এটা হচ্ছে বাইশশো টাকা। তার মানে আপনার অ্যাকাউন্টে ঢুকবে চল্লিশ হাজার আটশো থেকে বাইশশো ব্যাগ দিলে এখানে আটত্রিশ হাজার ছয়শো টাকা। বোনাসের ক্ষেত্রে যদি আমরা আসি, বোনাস বছর একবারই পাওয়া যায়, বৈশাখী বা বাংলা নববর্ষ বেসিকের টোয়েন্টি পার্সেন্ট চৌত্রিশশো টাকা। উৎসব বোনাস আসলে যারা মুসলিম সম্প্রদায়ের আছে তারা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুই বেসিক ঈদের আগেই এক বেসিক সমপরিমাণ করে পাবেন। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের স্ব স্ব প্রধান ধর্মীয় উৎসবের আগে দুই বেসিক একত্রে পাবেন। আর এইখানে আছে এপিএ বোনাস অর্থাৎ অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট বোনাস। প্রতিষ্ঠানের সাথে মন্ত্রণালয়ের কিছু চুক্তি হয়, চুক্তিগুলার উপর অর্জনের উপর মার্কিং হয়, মার্কিংয়ের সাথে ডিপেন্ড করে পয়েন্ট পঁচাত্তর, এক, দেড় বা দুই বেসিক সমপরিমাণ বোনাস পাওয়া যায়। আর এখানে আছে এককালীন বা পেনশন যেটাকে আমরা বলি, এখানে তার সরাসরি রাজস্ব খাত চাকরির মতো পেনশন নাই, এখানে এককালীনই পাওয়া যায়। চাকরিতে ব্যক্তিগত বয়স আপনি ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। এখানে আঠারো মাসের ঐচ্ছিক ছুটি এবং সর্বশেষ বেসিক গুণ করলে এবং গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলে ষাট থেকে সত্তর লক্ষ টাকা মিনিমাম আপনি তুলতে পারবেন, ঠিক আছে, যদি আল্লাহ তাআলা হায়াত রাখে, বা তার চেয়ে বেশি হতে পারে, কম হবে না।
এই হলো টোটাল হিসাব। এখন আপনারা এই হিসাবের সাথে সিকিউরিটি সুপারভাইজারের বেসিক এবং হেল্পারের বেসিকের ফরম্যাট বসিয়ে এইভাবে পার্সেন্টেজ আকারে হিসাব করে নিলে আপনারা এই দুটি পদের স্যালারি সম্পর্কে সহজেই পেয়ে যাবেন, যেহেতু একই প্রতিষ্ঠান, ঠিক আছে, সুযোগ সুবিধা মোটামুটি এই পদগুলোরও সেম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো টপিক নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।